আরে ঘুমা না দুপুরবেলা, ভালো লাগছে না যেন।
মা মা, আমার স্কুলের প্রার্থনা আমি এখন করব, আমার ভালো লাগে।
ওই প্রার্থনা করবি তো? আমি এখন ঘুমাবো, তুই বাইরে গিয়ে কর না। আমি না বলবো না করতে, কর কর।
আমার সঙ্গে তোমাকে করতে হবে হবে।
আমাকেও করতে হবে?
হ্যাঁ।
আমি অত ভালো করে করতে পারবো না, কারণ তোর স্কুলের প্রার্থনা তুই প্রত্যেক দিন করিস, তুই ভালো পারবি, আমি অত পারবোই না ভালো করে। এই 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 তুই এই খাট ভেঙে যাবে মোনা, খুব দুষ্টু হয়েছিস। ঠিক আছে নে করবো, তুই আগে স্টার্ট কর।
পারবো না, তুমি
তুই আগে শুরু কর না, আমি করবো তো বললাম। নে।
তুমি
নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মর্ম মুছায়ে।
তুমি
নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। কিরে কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ মা।
কি হয়েছে?
এই ছড়াটা কে লিখেছে?
এটা, এই প্রার্থনাটা কে লিখেছে?
হ্যাঁ।
এটা হচ্ছে রজনীকান্ত সেনের লেখা, বুঝেছিস?
ও বাবা।
কেন তোর স্কুলের ম্যাম তোকে বলে দেয়নি?
আরে না, শুনিনি, কখন একটা বলে দিয়েছে।
হ্যাঁ বলে দিয়েছিল, কিন্তু তুই মনে রাখতে পারিসনি, তাই তো?
হুম।
এইবার তো ঘুমা দুপুরবেলাটা, আর আমাকে ঘুমাতে দে। ঘুমা ঘুমা ঘুমা, নাহলে পিরান খাবি কিন্তু। চোখ বন্ধ কর এবারে।